দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে, এই যে বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো পিউ গিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওর ঘামাচি হয়েছে, ঘামাচি মারার জন্য বৃষ্টিতে ভিজছে। আর এই যে পটলা, পটলা এখানে বসে ছাটে ভিজছে। আর ওই যে ভুতু নানি, ভুতু নানি ভুতুর খোপে ঢুকে পড়েছে। ওই দেখো দেখিয়েছি আর মাত্র উল্টে গেছে। আর দেখো হাওয়া হচ্ছে সাথে, দরজাটা চলে আসে না জানি। এই এই তুই ভয় পেয়েছিস? হ্যাঁ, ও চেঁচিয়ে চলে এসছে, ও দেখো ভয় পেয়ে গেছে। তোর জন্য আমি ভয় পেয়েছি।
শো তাহলে চুপ করে শো।
হ্যাঁ, বিদ্যুৎ চমকানোতে আমি ভয় পাইনি, তুই ওরকম চেঁচিয়েছিস তাই আমি ভয় পেয়ে গেছি। দিদি ভিজছে, এবার তুই ভিজবি? হ্যাঁ, পম দেখ না ছাটের জল চাটছে বসে বসে, আর ও গলা উঁচু করে বসে আছে। কিরে বুতু, বৃষ্টি হয়েছে, আনন্দ পেয়েছিস? হ্যাঁ দেখো কত আনন্দ পেয়েছে সবাই।
বেশি ভিডিও করো না, বৃষ্টি চলে যাবে।
ওই দেখো আমাকে বারণ করছে, বলছে ভিডিও করো না, চলে যাবে বৃষ্টি। কি পম জল আসছে? হ্যাঁ তুমি এখানে আছো, এখানে আছো, এখানে এখানে বসো, এখানে বসো, হ্যাঁ বসো, তুমি এখানে বসো। হ্যাঁ তুই ওখানে থাক, তোর বেশি গরম, তোর গায়ে ঠান্ডা হাওয়াটা লাগুক, ওখানে ছাড় যায় না। এ বস পম। হ্যাঁ রান্না এখনো হয়নি, পমবুতুর জন্য ডাল সিদ্ধ করেছি। দেখো কত সুন্দর, ভয়ও করছে, বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে, আর তুই বাইরে দাঁড়িয়ে আছিস। কি সুন্দর ঠান্ডা হাওয়া, ওরে বাবা, দরজাটা যেন ছিটকে না চলে আসে দেখবি। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। কিরে পটলা, তুই ভিজবি? আয় এখানে বস। কি জল জল লাগছে গায়ে, বসবি না? যা তাহলে, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ওর জল লাগছে গায়ে, ও বসবে না। হ্যাঁ ওখানে বস, ওখানে বস। হ্যাঁ চুপ করে বস থাক, বৃষ্টি পড়ছে দেখ। আর ভুতুর অনেক গরম লাগছে, ঠান্ডা হাওয়া খা। সেরকম ভাবে বৃষ্টিটা হচ্ছে না, তাই না? কিন্তু হাওয়া হচ্ছে সাথে। ও বাবা কত সুন্দর, এই যে ছাতে ভরে গেছে।
পুকুরটা দেখো মা, কত সুন্দর লাগছে।
হ্যাঁ পুকুরে একদম বৃষ্টিটা হেভি সুন্দর বোঝা যাচ্ছে, কোথায় কোথায় হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে না পুরো বোঝা যাচ্ছে।
যেইটুকু হয়েছে অনেক হয়েছে, হেভি সুন্দর ঠান্ডা হয়ে গেছে পরিবেশ, তাই না ভুতু? হেভি সুন্দর ঠান্ডা হয়েছে তো? হ্যাঁ, শান্তি হয়েছে তো? কি পটো বৃষ্টি হচ্ছে? বৃষ্টি, তুমি বৃষ্টির ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছ? ওরে বাবা রে, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে। হ্যাঁ বসো, চুপ করে বসো, আমরা এখান দিয়ে দেখি বৃষ্টি। ও সামনে বসা যাবে না, সামনে ছাট আসছে অনেক, পম বসতে চাইছে না, ও এমনি ভিজে গেছে অনেকটা। বসো, হ্যাঁ এখানে বসো। তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। ওই যে ভুতুনানি, ভুতুনানিকে দরজার সামনে বসিয়ে রেখেছে, ওইখানে ঠান্ডা হাওয়াটা পুরো সপাটে ওর গায়ে লাগছে। হ্যাঁ বসো, বসে বসে দেখো। আমি এখন রান্না করব, তোমরা বৃষ্টিতে, বৃষ্টি পড়ছে, বদ্দি ভিজছে, তোমরা দেখো বসে বসে। তুই ভিজেছিস পুরো? হয়নি ওর, হয়নি, গায়ে ভেজেনি, একদম কমে গেছে। এখনো অন্ধকার রয়েছে।
বললাম না ভিডিও বন্ধ করতে চলে যাবে।
ওই আবার আলো পড়েছে, কিন্তু আবার পড়বে।
আলো চলে গেছে যখন তো শুধু শব্দই হবে।
হাওয়াও দিচ্ছে, পুরো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। নে এবার আমি রান্না করি, যা বৃষ্টি হওয়ার হয়ে গেছে, আর হবে কি না জানি না। দেখা গেল আবার ফট করে রোদ উঠলো। এই যে খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। ওই যে পম, ওই যে ভুতু, দেখো ভুতু শুয়ে রয়েছে। এবার আমি এখানে শোবো, তার জন্য ওয়েট করছে। এদিকে বৃষ্টি হয়েছিল, কমে গেছে বৃষ্টি। আর ওই যে দেখো হলো খাচ্ছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমি জানতাম না যে ও আসবে, তবুও ওখানে আমি ওর জন্য খাবার দিয়ে রেখে দিয়েছিলাম যে যদি আসে। সকাল থেকে আজকে আসেনি, বৃষ্টি হয়েছিল এমনিতেও আসেনি। তা আমি এখন শুতে যাব। দেখো এখন দেখছি ও এসে খাচ্ছে। ওই যে ওখানে দিয়ে রেখে দিয়েছি, বাটিতে দিয়ে রাখলে না, এই যে গড়ের পাড়ের আমাদের অনেক বড় বড় ইঁদুর আছে, এই গড়ের পাড়ে পাড়ে হাঁটে। বাটির মধ্যে ভাত খাবার থাকলে বাটি সমেত নিয়ে চলে যায়, ওই বাড়ির একদম সাইডে বেড়ার ভেদ করে একদম জঙ্গলের মধ্যে নিয়ে যায়। তাই ও যখন না আসে তখন আর বাটিতে দিয়ে রাখি না, এমনি ওই স্ল্যাপের উপরেই দিয়ে রাখি, নাহলে ইঁদুরে নিয়ে চলে যায়। তাই ওখানে ওকে দিয়ে রেখেছি। আমি জানি ও আসবে ঠিক, আর না আসলে জল দিয়ে দিতাম, চলে যেত একদম গড়ে, ওই কারণে ওইখানে দিয়ে রেখেছিলাম। এখন দেখো বৃষ্টিটা হয়ে গেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা হয়ে গেছে, ফুরফুর ফুরফুর করে হাওয়া হচ্ছে।
কালকেও এসছে, আজকেও এসছে। আবার ডুব মারবে কবে তার ঠিক নেই, কবে চলে যাবে আবার কোথায়। মাঝে মধ্যেই ও এরকম করে, 2-4 দিন আসে না, আবার 2-4-5 মাসেও আসে না, আবার রেগুলার থাকে, আবার চলে যায়। খাওয়া হবে, চলে যাবে। যাক, বৃষ্টিটা হয়ে বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, একদম পুরো ঠান্ডা। দেখো কত সুন্দর পুকুরে ছোট ছোট ঢেউ উঠেছে হাওয়ার জন্য। এটা কিন্তু পুকুর, অনেকে না এই পুকুরটাকে নদী মনে করে, যেহেতু অনেকটা লম্বা তাই নদীর মতন মনে হয়। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই ঘুমাবে। আমি এই দাঁড়িয়েছিলাম যে যদি হুলো না আসে তাহলে আবার ওইটা পরিষ্কার জল ঢেলে পরিষ্কার করে দিতে হয়। ওই যে আবার আমাকে ডাকছে, কি হয়েছে? আসছি দাঁড়া।